বাঙালি মানেই ভ্রমণ পিপাসু মন, আর এই ভ্রমণ পিপাসু মন উড়ন্ত পাখির ডানায় ভর করে পৌঁছে গেছে উদিত সূর্যের দেশে, অর্থাৎ অরুণাচল প্রদেশে। অরুণ শব্দের অর্থ সূর্য আর আঁচল শব্দের অর্থ কিরণ, যার পূর্ব থেকে পশ্চিমে মায়ানমার, চীন ও ভুটান এই তিন রাষ্ট্রের অবস্থান। ভারতের 29টি রাজ্যের মধ্যে প্রথম সূর্যের ছটা এসে পড়ে এই অরুণাচলেই। এই জন্যেই এই রাজ্যটিকে উদিত সূর্যের দেশ বলা হয়। শান্ত, স্নিগ্ধ, মনোরম লেক, প্রাকৃতিক সৌন্দর্য ও বৌদ্ধ সংস্কৃতি অরুণাচলকে এত সৌন্দর্যে সৌন্দর্যমণ্ডিত করেছে। তো কোথায় কোথায় ঘুরবেন, কি কি দেখবেন, কিভাবে যাবেন, সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আমার এই ভিডিওটি আপনার পছন্দ ও ভ্রমণ সঙ্গী মনে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। তবে চলুন ভ্রমণে বেরিয়ে পড়ি। কলকাতা থেকে ট্রেন বা ফ্লাইটে করে চলে আসুন গুয়াহাটি। ট্রেন ডিটেলস স্ক্রিনের উপর দিয়ে দিলাম, দেখে নেবেন। তবে আপনারা ট্রেনে করে যেতে চাইলে আমার মতে 12345 সরাইঘাট এক্সপ্রেসে করে পৌঁছে যান গুয়াহাটি স্টেশন। ট্রেনটি স্টেশনে পৌঁছায় সকাল 10টা 5-এ। এরপর আপনি আপনার হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে বেরিয়ে পড়ুন কামাখ্যা মায়ের দর্শন করতে। গাড়ি ব্রহ্মপুত্র নদীর পাশ দিয়ে যে পৌঁছাবে নীলাচল হিলে, আর এই নীলাচল হিলেই মন্দির অবস্থিত। মন্দিরে প্রবেশের পূর্বে অবশ্যই পর্চি কালেক্ট করে নেবেন। এরপর সিঁড়ি দিয়ে কিছুটা ওপরে ওঠার পর দেখা মিলবে কামাখ্যা মন্দিরের। মন্দিরটিতে খাজুরাহো বা অন্যান্য মধ্য ভারতীয় মন্দিরের আদলে নির্মিত খোদাই চিত্র দেখা যায়। মন্দিরের চূড়াগুলি মৌচাকের মতো দেখতে। মন্দিরের বাইরে বিভিন্ন দেবদেবীর মূর্তি খোদিত আছে। পূজা এবং মন্দির দর্শন শেষে হোটেলে ফিরে আসুন। নাইট স্টে গুয়াহাটিতেই। নেক্সট ডে সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ুন ভালুকপংয়ের উদ্দেশ্যে। গুয়াহাটি থেকে ভালুকপংয়ের দূরত্ব 250 কিলোমিটার। যেতে সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা। রাস্তাতেই কোনো রেস্টুরেন্টে লাঞ্চ সেরে নেবেন। যাওয়ার পথে তেজপুর এয়ারপোর্টের পাশ দিয়ে যেয়ে সামনে উপস্থিত হবে ব্রহ্মপুত্র রিভার। ব্রহ্মপুত্র নদীর ওপর কলিয়াভোমরা ব্রিজ দিয়ে নদী পার হয়ে নামেরি ন্যাশনাল পার্কের মধ্য দিয়ে পার্কের সবুজ প্রাকৃতিক শোভা নয়ন কোঠরে আবদ্ধ করে পৌঁছে যাবেন কামেং রিভার। রাস্তার পাশ দিয়ে বয়ে চলেছে তার নিজস্ব ধাবমান গতিতে ছোট বড় পাথরের মধ্য দিয়ে। অদূরেই সবুজের ক্যানভাস ও পাহাড়, সব মিলিয়ে প্রকৃতি এখানে অনেক সুন্দর। এখানে কিছুটা সময় কাটিয়ে পৌঁছে যান ভালুকপং চেকপোস্টে। এখানে আপনাদের ILP check হবে। এখানে বলে রাখি, অরুণাচল যেতে হলে প্রত্যেককেই ইনার লাইন পারমিট করাতে হয়। ILP করাতে হলে 2 কপি পাসপোর্ট সাইজ ফটো এবং ভোটার আইডি বা আধার কার্ড লাগে। অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপর হোটেলে পৌঁছে যান, নাইট স্টে ভালুকপংয়েই। পরদিন সকালে ব্রেকফাস্ট করে আবার বেরিয়ে পড়ুন বমডিলার উদ্দেশ্যে। ভালুকপং থেকে বমডিলার দূরত্ব মাত্র 95 কিলোমিটার। যেতে সময় লাগবে 4 ঘন্টার মতো। যাত্রা শুরুর কিছুক্ষণের মধ্যেই পড়বে টিপি অর্কিড গার্ডেন। গার্ডেনের এন্ট্রি ফি 10 টাকা। 10 হেক্টর জমির উপর এই অর্কিড রিসার্চ সেন্টারটি অবস্থিত।
দিকটা দেখে নিয়েছেন?
গার্ডেনটির পেছন দিকে আছে কামেং রিভার। অর্কিড গার্ডেন ঘোরা হলে আবার বেরিয়ে পড়ুন আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা ধরে প্রাকৃতিক মনোমুগ্ধকর সবুজে ঘেরা পাহাড়ের শোভা দর্শন করতে করতে পৌঁছে যাবেন শেষা ওয়াটারফলস বা নিচিফুলা ওয়াটারফল। কিছুটা সময় ঝর্ণার জলের শব্দের সাথে নিজেকে প্রকৃতির সাথে মিলিয়ে ফেলুন। তারপর আবার রওনা দিন গন্তব্যের উদ্দেশ্যে। কিছুটা পথ অতিক্রম করার পর আপনার যাত্রাপথের সঙ্গী হবে টেঙ্গা রিভার। এই টেঙ্গা রিভারের উপর আছে একটি হ্যাঙ্গিং ব্রিজ। ব্রিজটি পুরনো হয়েছে বটে, কিন্তু ব্রিজের ওপর দাঁড়িয়ে টেঙ্গা রিভারের ধাবমান দৃশ্য অপূর্ব। এরপর আপনার গাড়ি আপনাকে দাঁড় করাবে নাগ টেম্পল, ছোট পাহাড়ের ওপর মহাদেবের এই মন্দির। কিছু সিঁড়ি দিয়ে হেঁটে গিয়ে দর্শন করুন ভোলে বাবার, আর ওপর থেকেই দেখে নিন প্রকৃতির অপরূপ রূপ। নাগ টেম্পল দর্শন শেষে পৌঁছে যান হোটেল। ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে বিকালে চলে যান বমডিলা মনেস্ট্রিতে। বমডিলাতে দুটো মনেস্ট্রি আছে, একটা আপার মনেস্ট্রি, অন্যটা লোয়ার মনেস্ট্রি। গাড়ি আপনাকে পৌঁছে দেবে মনেস্ট্রির গেট পর্যন্ত। তারপর পায়ে হেঁটে রঙের কারুকার্য করা মনেস্ট্রি দেখে হোটেলে ফিরে আসুন। নাইট স্টে বমডিলাতেই। পরদিন সকালে আবার ব্রেকফাস্ট করে রওনা দিন তাওয়াংয়ের অভিমুখে। বমডিলা থেকে তাওয়াংয়ের দূরত্ব 176 কিলোমিটার। যেতে সময় লাগবে 6 ঘন্টা মতো। পাহাড়ি আঁকাবাঁকা জিগজ্যাগ রাস্তা দিয়ে প্রকৃতির অপরূপ রূপ যেন কোনো চিত্রশিল্পীর ক্যানভাসে আঁকা ছবির মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে প্রথমে বৈশাখী, তারপর প্রবেশ করবেন মেঘের রাজ্য সেলাপাসে। আর রাস্তার উপর দাঁড়িয়ে আছে রঙের বাহারে কারুকার্য করা গেট আপনাকে তাওয়াংয়ে স্বাগত জানানোর জন্য। সেলাপাসের উচ্চতা 13,700 ফিট। এখানকার প্রাকৃতিক দৃশ্য আপনার চক্ষুযুগল এবং হৃদয় কঠোর একটি অনাবিল আনন্দে আনন্দিত হবেই। সেলাপাসে কিছুটা সময় কাটিয়ে পৌঁছে যান আপনার হোটেল। সারাদিনের যাত্রার ক্লান্তির উপশম করতে বিশ্রাম নিন এবং নাইট স্টে তাওয়াংয়েই। তাওয়াংয়ে 3 রাত্রি থাকবেন। পরদিন সকালে ব্রেকফাস্ট করে ঘুরতে যাবেন মাধুরী লেক এবং বুমলা পাস। এখানে জানিয়ে রাখি, বুমলা পাস যেতে হলে যে কোনো আইডি প্রুফ দিয়ে পারমিশন করাতে হয়। যে হোটেলে থাকবেন ওনাদের বললেই ওনারা পারমিশনের ব্যবস্থা করে দেবেন। আর মাধুরী লেক বা বুমলা পাস যেতে গেলে লোকাল ইউনিয়ন থেকে ছোট গাড়ি ভাড়া করতে হয়। গাড়ি ভাড়া পড়ে 6000 টাকা। যাই হোক, আপনার গাড়ি ছুটে চলবে পাহাড়ের মধ্য দিয়ে, আর্মি ক্যাম্পের পাশ দিয়ে। যাবার পথের পাশেই পড়বে পিটিসো লেক। নীল আকাশের রঙে রঙিন এই লেকের সৌন্দর্য, চারিপাশে বরফাবৃত পাহাড়, শীতল বাতাস আপনার প্রাণবায়ুকে জীবন্ত করে তুলবে। এরপর আপনি পৌঁছে যাবেন মাধুরী লেক, যার প্রকৃত নাম সানগেস্টার লেক। শাহরুখ খান ও মাধুরী দীক্ষিতের কয়লা মুভির শুটিং হবার পর থেকেই লোকসমাজে সানগেস্টার লেক মাধুরী লেক নামেই পরিচিত হয়ে ওঠে। মাধুরী লেকের সৌন্দর্য উপভোগ শেষে বুমলা পাসের উদ্দেশ্যে রওনা দিন। এই বুমলা পাসেই 1962 সালে People's Liberation Army of China Bharat আক্রমণ করেন। বুমলা পাসের উচ্চতা 15,200 ফিট। এরপর হোটেল ফিরে নাইট স্টে তাওয়াংয়েই। পরদিন সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে আসুন তাওয়াং মনেস্ট্রি থেকে। তাওয়াং মনেস্ট্রি হলো তিব্বতী বৌদ্ধ মঠ। বর্তমানে এটিই ভারতের বৃহত্তম বৌদ্ধ মঠ। এরপর চলে যান জায়ান্ট বুদ্ধা স্ট্যাচু দেখতে। বুদ্ধা স্ট্যাচুটি 30 ফিট উঁচু। এখানকার বিভিন্ন রঙের মিশ্রণ এবং শিল্প নৈপুণ্য দেখবার মতো। এরপর হোটেলে ফিরে আসুন এবং লাঞ্চ করে বিকালে দেখে আসুন তাওয়াং ওয়ার মেমোরিয়াল। আর সন্ধ্যায় ওয়ার মেমোরিয়ালে লাইট অ্যান্ড সাউন্ড শো অবশ্যই দেখবেন। এরপর হোটেলে ফিরে আসুন, নাইট স্টে তাওয়াংয়েই। পরদিন সকালে বেরিয়ে পড়ুন দিরাংয়ের উদ্দেশ্যে। তাওয়াং থেকে দিরাংয়ের দূরত্ব 140 কিলোমিটার, সময় লাগবে 5 ঘন্টার মতো। ফেরার পথে অবশ্যই যাবেন জং ফলস বা নুরানাং ফলস দেখতে। বেশ কিছু সিঁড়ি দিয়ে নিচে নামলেই চোখের সামনে ছবিতে দেখার মতো 100 ফুট উঁচু জং ফলস দেখতে পাবেন। পাশেই বয়ে চলেছে নুরানাং রিভার। এরপর আবার পথ চলা, চলার পথের পাশেই যশবন্তগড়। যশবন্তগড় ঘুরে সোজা চলে যান দিরাং হোটেলে। এরপর বিকালে চলে যান দিরাং মনেস্ট্রি দেখতে। রঙের বৈচিত্র্য এবং নিপুণ কারুকার্য মনেস্ট্রিকে আরও আকর্ষিত করে তোলে। এখানকার শান্ত পরিবেশ এবং মনেস্ট্রি থেকে দিরাংকে উপভোগ করা সত্যিই অসাধারণ। সন্ধ্যায় ফিরে আসুন হোটেলে, নাইট স্টে দিরাংয়েই। পরদিন সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ুন ভালুকপংয়ের উদ্দেশ্যে। যাবার সময় জিয়া ভরেলি নদীর পাশে কিউই গার্ডেন দেখে পৌঁছে যান হোটেল। ভালুকপংয়ে নাইট স্টে করে পরদিন পৌঁছে যান গুয়াহাটি। আর গুয়াহাটি থেকে ট্রেন বা ফ্লাইটে করে পৌঁছে যান নিজের বাড়ি, একরাশ আনন্দ আর প্রকৃতির অপরূপ সৌন্দর্যের ক্যানভাস নিয়ে। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। আবার ফিরে আসব অন্য কোনো ডেস্টিনেশন নিয়ে উড়ন্ত পাখির স্ক্রিনে। নমস্কার।